Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে কি বার? আজকে বৃহস্পতিবার অ্যান্ড সকাল সকাল উঠে পড়েছি because আমার আর কৌশিক দুজনেরই আছে আজকে ছুটি, কিন্তু আমাদের বেরোতে হবে, আছে কিছু অল্প ছোটখাটো কাজ। সো ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকে ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি।
ওকে, সো তোমাদের তো আগেই বললাম আমরা আজকে ছুটি নিয়েছি because কৌশিকের একটা অ্যাপয়েন্টমেন্ট আছে আর আমার একটা হেয়ার কাট অ্যাপয়েন্টমেন্ট আছে। জানি না করাতে পারবো কিনা, বাট চেষ্টা করছি এই দুটো অ্যাপয়েন্টমেন্ট আজকে শেষ করে নেওয়ার। সো ইয়া, যখন বাড়ি আসবো তারপরেই ভ্লগ করবো, মাঝখানে হয়তো ভ্লগ করা হবে না, বাট যদি পারি তো করবো মাঝখানে। সো ইয়া, এখন চলো আমরা বেরোচ্ছি। আমরা আজকে বাসে করে যাচ্ছি, আজকে গাড়ি নিচ্ছি না। সো ইয়া, বাসে করে যেতে হবে, তাই একটু টাইম লাগবে, তাই তাড়াতাড়ি বেরোচ্ছি। সো চলো এখন যাওয়া যাক।
ওকে, সো আমরা বাস স্টপটাতে পৌঁছে গেছি অ্যান্ড এখন কি করছি? ওয়েট, কতক্ষণ ওয়েট করতে হবে?
Yeah. Ten minutes?
Ten minutes. So এই দেখো, এটা হচ্ছে একটা বাস স্টপ আর এখানে অফিস আছে, তো সব বাস স্কেজুলস দেখাচ্ছে, কথা বলছে, টপ আপ করতে পারো। ওয়েট করি, তারপরে বাসে উঠি, next bus. Okay, so finally বাড়িতে এসে পড়েছি। আমার একটা হেয়ার কাট অ্যাপয়েন্টমেন্ট ছিল, একটা নতুন প্লেসে গিয়েছিলাম হেয়ার কাট করতে, কিন্তু না খুব একটা ভালো ছিল না এক্সপিরিয়েন্সটা অ্যান্ড অনেকটা ছোট করে দিয়েছে যেটা আমি চাইছিলাম না করতে, তাই এসে লাইক স্নান টান করে নিয়েছি। বাট ঠিক আছে, পরের বার অন্য কোথাও যাবো। এটাই হয় লাইক যখন তুমি নতুন কোথাও একটা মুভ করবে না, তুমি প্রত্যেকটা লাইক হেয়ার কাট প্লেসেসে গিয়ে গিয়ে ট্রাই করবে যে কে ভালো চুল কাটছে, তা তারপর তুমি ফিগার আউট করতে পারবে যে তুমি কার কাছে প্রেফার করো। I think ওই আগের বার যেটাতে গিয়েছিলাম রোজডেলে, ওটাই বেস্ট ছিল। বাট আমার বাড়ির পাশেও একটা খুব ভালো স্যালন আছে যেটা like next to the dentist. তো I think next time ওটা ট্রাই করবো। বাট আমাদের মেয়েদের প্রবলেমটা হচ্ছে লাইক আমি লাইক তিন চার মাস পর পর হেয়ার কাট করি, কি মাঝে মাঝে তো ভুলেই যাই ছ মাস। ছেলেদের আবার কি প্রতি দু মাস অন্তর অন্তরই, ধরো এক দেড় মাস অন্তর অন্তরই হেয়ার কাট করায় না, তো ওরা অনেকগুলো ট্রাই করতে পারে। সো মেবি ফোর মান্থসে আবার এই বাড়ির পাশের স্যালনটা ট্রাই করব। এখানে না অ্যাপার্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা খুব মুশকিল হয়, লাইক চট করে পাওয়া যায় না। আমার আবার হেয়ার কাটের জন্য অত বেশি প্ল্যানিং আমি করি না, যা মনে হয় যেটা রেডিলি অ্যাভেলেবল ওটাতেই চলে যাবো। সো এটা আবার লাইক এক সপ্তাহ আগে থেকে তোমাকে বুক করতে হবে, এত পপুলার। সো আমার বাড়ির পাশেই একদম লাইক হেঁটে হেঁটে যেতে পারি সেখানে। So yeah I think next time ওটাতে যাবো। এখন কৌশিক করছে রেস্ট, অ্যান্ড আমি ভাবছি একটুখানি লাইক ডিনার প্রেপ করবো। আজকে জাস্ট বেক চিকেন আর ডাল আর ভাত বানাবো। সো ইয়া এখন নিচে গিয়ে একটুখানি রিল্যাক্স করি, একটু চিপস খাই, একটু মুভি দেখি, আর তারপরে লাইক এক দেড় ঘন্টা পরে ডিনার প্রেপ করতে শুরু করবো, because এত তাড়াতাড়ি ডিনার করে কি করবো, সিক্স পি এম এর আগে আজকে আর ডিনার করা হবে না আমাদের। সো ইয়া এখন চলো নিচে গিয়ে একটুখানি বসে কিছু একটা মুভি দেখি আর একটু চিপস খেয়ে নিই। যেটা বলার ছিল সেটা হচ্ছে তোমার তো আমি যখন ছোট ছিলাম তখন একটা কেক পাওয়া যেত কল doublebite, অ্যান্ড ওটা আমার অনেক ফেভারিট ছিল। একটা হলুদ পিঙ্ক ডিফারেন্ট কালারফুল প্যাকেটস থাকতো। সো I think ওটা কেকই ছিল কি ব্রাউনি ছিল আমার ঠিক মনে পড়ছে না, বাট আজকে আমি এই চকলেট ফাজ ব্রাউনি মিসেস হিগিন্সের একটা কিনেছি, অ্যান্ড এইটা খেয়ে আমার লাইক পুরো লাইক doublebite ওয়ালা ফিলিং দিচ্ছে। এই দেখো এটা চকলেট ফাজ, অ্যান্ড আমার জাস্ট ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, সেই doublebite খাওয়ার জন্য আমি কত বায়না করতাম, and like I used to love it so much. So I think এখন তো ওই doublebite আর পাওয়া যায় না, আর newzealand এ তো পাবোই না। যখনই খেতে ইচ্ছে করবো এখন থেকে আমি এইটাই ট্রাই করব, অনেক ভালো। বাড়িতে ব্রাউনি আমি বানাতে পারি, কিন্তু সেই সেই ফিলিংটা আসে না যেটা লাইক এটা থেকে আসছে। সো এটা একটা পেয়ে গেছি alternative to doublebite, very happy. আমার কাছে আছে হচ্ছে এই ব্লু বার্ডের thinly cut salt and vinegar chips. এটা আমার favourite New Zealand company, I think এটা নাকি Australian, I don't know, I think New Zealand company হবে। বাট যখন আমি প্রথম প্রথম এসেছিলাম এই চিপসটাতে আমাকে ইন্ট্রোডিউস করিয়েছিল আমার ফার্স্ট এভার ল্যান্ডলর্ড, ওই একটা ইন্ডিয়ান লেডির সাথে থাকতাম আমি তখন, Indian family actually. And yeah তারপর থেকে এটা আমার ফেভারিট। তো তোমরাও যদি কেউ newzealand এ আসতে চাও কোনো দিন, তাহলে এই চিপসটা নিশ্চয়ই ট্রাই করো, সল্ট অ্যান্ড ভিনিগার ফ্লেভারের ব্লু বার্ডের, and it's really delicious. তো চলো এখন আমি ঠিক করে নিই কী মুভি দেখবো, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি, এখন জাস্ট একটু রিল্যাক্স করি। ওকে, সো আমাদের ডিনার হয়ে গেছে। তোমরা সকাল থেকে কৌশিককে খুব একটা আজকে দেখতে পাওনি, because ও অনেক রেস্ট করছিল অ্যাপয়েন্টমেন্টের পরে, because ইয়া একটুখানি লাইক আনইজি ফিল হচ্ছিল। বাট হ্যাঁ, এখন কেমন লাগছে?
Yeah, ভালো লাগলো এখন। And also আমরা একটা ডেজার্ট খেলাম, একটা চকলেট So অনেক ভালো ছিল এটা।
Yeah, so অনেক ভালো ছিল and yeah, I think we are ready to go to bed because কালকে আবার সকাল সকাল উঠতে হবে। And yeah, আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। And আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।